স্কিনকে একটা মাত্র দিনে গ্লো করাতে চান, এটা খুব অস্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু এটাই স্বাভাবিক, এটাই হবে আজকে যদি আপনি এই ফেস প্যাকটা ব্যবহার করেন। তবে না জেনে শুনে কোনো কিছুই ব্যবহার করবেন না স্কিনে, কারণ আমাদের প্রত্যেকের স্কিন টাইপ আলাদা, আর প্রত্যেকের জন্য সমস্ত ফেস প্যাক বা সমস্ত facial কিন্তু উপযুক্ত নয়, পারফেক্ট নয়। তো সেটা জেনে শুনে আমাদের ব্যবহার করা উচিত। আজকে যেটা ব্যবহার করবেন সেটা সব স্কিন টাইপের জন্যই কিন্তু একদম পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন কতটা গ্লো করবে, মাত্র একটা দিন ব্যবহার করে আপনি দেখতে পারবেন। কফির facial বা কফি ফেস প্যাক কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো চলুন শুরু করবো। আপনারা দেখছেন শিউলিজ মোটিভেশনাল হাব, সকলকে অনেক ভালোবাসা। আমরা শুরু করছি আজকের কফি ফেস প্যাক। তার জন্য প্রথমে লাগছে কফি। কফি নেব আমরা এক টেবিল চামচ। আর এই কফি কিন্তু আমাদের স্কিনকে খুব স্মুথ করে। আমাদের যদি স্কিনে কোনো জ্বালা থাকে সেই জ্বালা দূর করে এবং আমাদের বয়সের ছাপ পড়তে দেয় না স্কিনে। ব্রণ থাকলে, ডার্ক সার্কেল থাকলে তার জন্য যে দাগ হয় সেই দাগটাকে রিমুভ করে। তো এই কফি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, আর স্কিনটাকে সজীব রাখে, সতেজ রাখে। অবশ্যই কফির যে কোনো ফেস প্যাক কিন্তু স্কিনটাকে ভীষণই উজ্জ্বল করে তোলে। তো এরপর আমি কফির সঙ্গে মেশাচ্ছি এক টেবিল চামচ মধু। এই মধু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। আমাদের স্কিনে যদি কোনো দাগ থাকে ব্রণর কারণে বা সানবার্নের কারণে যদি পোড়া দাগ হয়ে যায় স্কিনে, তো সেটা রিমুভ করতে সাহায্য করে এই মধু। এবং এই মধু আমাদের স্কিনে বয়সের ছাপ পড়তে দেয় না, আমাদের স্কিনটাকে সতেজ সজীব রাখতে সাহায্য করে। স্কিনে মধু ব্যবহার করা কিন্তু ভীষণই ভালো। আমরা ছোটোবেলায় মা ঠাকুমাদের কাছ থেকে সেটা জেনেছি। অবশ্যই আমরা আমাদের ফেস প্যাকে এখানে আমরা মধু ব্যবহার করব, আর সেটা এক টেবিল চামচ। একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা যেটা ব্যবহার করব সেটা কতটা পরিমাণ সেটা আমাদের একটু বুঝে নিতে হবে। এটা একটু মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দেব কাঁচা দুধ। এই দুধ আমরা ব্যবহার করব হাফ টেবিল চামচ। আমরা এক টেবিল চামচ কফি পাউডার, এক টেবিল চামচ মধু নিয়েছিলাম, আর তার সঙ্গে হাফ টেবিল চামচ দুধ নেব। তবে এক্ষেত্রে বলি দুধটা কম বেশি লাগতে পারে। একটা স্মুথ ব্যাটার তৈরি করার জন্য, মানে মিশ্রণ তৈরি করার জন্য যে যতটুকু লাগবে দুধ সেটুকু আপনি একেবারে না দিয়ে অল্প অল্প করে দেবেন, যাতে ওই ফেস প্যাকটা যেন খুব গাঢ় বা ঘন না হয় বা খুব পাতলা না হয়, এমন হয় যেন স্কিনে ঠিকমতো লাগানো যায়, সেটা একটু বুঝে নিতে হবে। আর এই দুধ আমাদের কিন্তু ন্যাচারাল ক্লিনজার, আমাদের ভীষণভাবে ত্বকে পরিষ্কার রাখে, আমাদের ত্বকে সজীব সতেজ করে। স্কিনে যদি কোনো ব্রণ থাকে এবং তার জন্য যে দাগগুলো হয় সেগুলোকে রিমুভ করে। সানবার্নের কারণে আমাদের স্কিনে দাগ ছোপ পড়ে, কালো দাগ ছোপ, সেগুলোকে রিমুভ করে। এবং বয়সের যে ছাপ পড়া সেটা কিন্তু বা বলিরেখা পড়া সেটা থেকে আমরা মুক্তি পেতে পারি কাঁচা দুধ ব্যবহার করলে। আর স্কিনটাকে একেবারে স্মুথ করে। আনইভেন স্কিন যদি থাকে, ধরুন একটু স্কিনের মধ্যে আনইভেন বলতে যেটা আমরা প্লেন নয়, স্মুথ নয়, সেইটাকেও আমরা সেটা থেকেও মুক্তি পেতে পারি। তো কাঁচা দুধ কিন্তু ভীষণই উপকারী স্কিনের জন্য। আপনি এমনিই কাঁচা দুধ একটু তুলোতে করে বা হাতে করে নিয়ে মুখে লাগিয়ে মুখটা পরিষ্কার করে নিলেও কিন্তু উপকার পাবেন। তো প্রত্যেকটা উপকরণ যা ব্যবহার করলাম সবটাই স্কিনের জন্য ভীষণই ভালো। অবশ্যই প্রত্যেকটা ভালো করে আমরা আগে মিশ্রণটা তৈরি করে নেব। আমি হাতে দেখাচ্ছি, অবশ্যই আপনি এই মিশ্রণটা গলায়, ঘাড়ে, মুখে, হাতে সব জায়গায় লাগাতে পারেন। এবং একবার একটু লাগানোর পরে একটু শুকনো হয়ে গেলে আর একবার লাগিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট পরে, মানে শুকনো হলে দশ থেকে পনেরো মিনিট পরে আপনি এটাকে ধুয়ে ফেলবেন। আর আপনি ধুয়ে ফেলার পরে যেটা করবেন, একটা ময়শ্চারাইজিং ক্রিম লাগিয়ে নেবেন, তাহলেই আপনার স্কিনটা কিন্তু খুব সফট থাকবে। আর একটা কথা আবারও আপনাদের মনে করিয়ে দিই, আমাদের সকলের কিন্তু স্কিন টাইপ এক নয়, তো আমাদের সকলের জন্য সব উপকরণ স্কিনের জন্য স্যুট করে না। যদি কোনো অ্যালার্জি থাকে কোনো উপকরণে, আপনি অবশ্যই সেটাকে অ্যাভয়েড করবেন। আপনি এই ফেস প্যাকটা আপনার স্কিনের জন্য যদি মনে হয় পারফেক্ট, তো আপনি অবশ্যই লাগাবেন। তবে এটা ভীষণই ভালো আমাদের প্রত্যেকের স্কিন টাইপের জন্য, তো এটা ঠিকঠাক, কিন্তু আপনার যদি অসুবিধা হয় আপনি লাগাবেন না। অবশ্যই ভালো থাকুন।